British প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ঘোষণা করেছেন, আগামী ছয় সপ্তাহের মধ্যেই অবৈধ ইমিগ্রেন্টদের ফ্রান্সে পাঠানো শুরু করবে ব্রিটেন। নতুন পরীক্ষামূলক চুক্তির অধীনে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ছোট নৌকায় ব্রিটেনে আসা কিছু ইমিগ্রেন্টকে আটক করে ফ্রান্সে ফেরত পাঠানো হবে। ওয়ান ইন ওয়ান আউট, অর্থাৎ একজনের বিনিময়ে একজন, এমন চুক্তির আওতায় ব্রিটেন এমন অ্যাসাইলাম প্রার্থীদের গ্রহণ করবে যারা অবৈধভাবে ব্রিটেনে ঢোকার চেষ্টা করেননি এবং যাদের ব্রিটেনে আত্মীয় স্বজন আছেন।
Now, the one in, one out plan proposes that for each migrant the U K returns to France, another migrant with a strong case for asylum in Britain will come the other way.
বৃহস্পতিবার টেন ডাউনিং স্ট্রিটে এসেছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। লাল কার্পেট, কূটনৈতিক হাসি, ক্যামেরার জন্য পোজ সবই ছিল, কিন্তু সবার মনে মূল প্রশ্ন একটাই, এই আলোচনায় যা চূড়ান্ত হবে তা সত্যিই পারবে ছোট নৌকায় আগত ইমিগ্রেন্টদের সংখ্যা কমাতে? প্রেসিডেন্ট ম্যাক্রো ক্ষমতাসীন থাকাকালে কিয়ার স্টারমার ব্রিটেনের পঞ্চম প্রধানমন্ত্রী। এর আগে আরও চার ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি কাজ করেছেন। ইংলিশ চ্যানেল দিয়ে ছোট নৌকায় ইমিগ্রেন্টদের ব্রিটেনে প্রবেশ শুরু হওয়ার পর থেকে তিনি ফ্রান্সের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে রয়েছেন। প্রশ্ন উঠছে, এই দুই নেতা কি এমন একটি সমঝোতায় পৌঁছাতে পারবেন যা সত্যিকারের পরিবর্তন আনবে? এক যৌথ বিবৃতিতে দুই নেতা ঘোষণা দিলেন, পরিস্থিতি আর আগের মতো চলতে দেয়া যাবে না। অবৈধ ইমিগ্রেশন রুখতে এবার নতুন কৌশল নেওয়া হচ্ছে, তা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি দৃঢ়তার সঙ্গে।
Good morning, everyone, and welcome to London. The situation in the Channel uh, cannot go on as it is. So we're bringing new tactics into play and a new level of intent to tackle illegal migration.
We share the same um, resolve to fight against um, illegal criminal gangs uh, with um, strong coordination with other E U states.
পরে লন্ডনের একটি সামরিক ঘাঁটিতে এই পরিকল্পনার বিস্তারিত জানানো হয়। প্রধানমন্ত্রী ঘোষণা দেন, এবার একটি গ্রাউন্ড ব্রেকিং পাইলট প্রকল্প চালু করা হচ্ছে। প্রথমবারের মতো যারা ছোট নৌকায় ব্রিটেনে প্রবেশ করবে তাদের আটক করে খুব দ্রুত ফ্রান্সে ফিরিয়ে দেওয়া হবে এবং প্রত্যেক ফেরত পাঠানো ব্যক্তির বদলে একটি নিরাপদ ও আইনগত পথ ধরে একজন ইমিগ্রেন্টকে ব্রিটেনে প্রবেশ করতে দেয়া হবে।
So I'm pleased to announce our agreement today on a groundbreaking returns pilot. For the very first time, migrants arriving via small boat will be detained and returned to France in short order.
In exchange for every return, a different individual will be allowed to come here via a safe route, controlled and legal.
And I'm totally committed to make it work because this is uh, clearly our willingness and our common interest. And, uh, and this pilot project, I, will, I wanted to insist on, on one point. Um, this is a deterrence effect.
সমালোচকরা বলছেন, এই পরিকল্পনা আসলে শুধুই এক প্রকার বদলাবদলি, এতে অভিবাসনের সামগ্রিক সংখ্যা কমবে না।
This is a scheme um, intended to break the model um, and to make it clear that if you cross in a small boat, uh, then you'll end up where you started. Um, and, to, and the purpose of that is a pilot uh, to break the model, um, and therefore, obviously, the numbers, um, if successful, will ramp up, but it's a pilot to break the model.
কেউ কেউ বলছেন এটি রুয়ান্ডা প্রকল্পের তুলনায় অনেক দুর্বল। ওই প্রকল্পের মাধ্যমে বছরে দুশো জন অভিবাসী রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা ছিল, যা অনেকের চোখে বড় ধরনের সতর্কবার্তা ছিল।
Yes, the Rwanda plan would have been a much better deterrent. It's not clear that this is a deterrent at all. It feels like just a swap. It's not bringing immigration down. And actually, the pilot that they're testing is going to be more like seventeen in and one out. That's not good enough.
ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর ব্রিটেন সফরকালে বৃহস্পতিবার নাইজেল ফারাজও একটি নৌকায় ইংলিশ চ্যানেলে অবস্থান করছিলেন। জিবি নিউজে তিনি দাবি করেন, ব্রিটেন নিজের সীমান্তের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না।
Over by the French Navy, and behind us we have Border Force sitting on waiting for the handover.
নতুন পরিকল্পনা নিয়ে এখনও বহু প্রশ্নের উত্তর মেলেনি। ব্রিটেন থেকে ফেরত পাঠানো ব্যক্তিদের ফ্রান্সে কিভাবে সামলানো হবে বা এই বিনিময় পদ্ধতি কতদিন চলবে, সবকিছুই স্পষ্ট নয়। তবে শেষ কথা একটাই, এই পাইলট প্রকল্প কি মানুষকে চ্যানেল পাড়ি দিয়ে আসতে নিরুৎসাহিত করতে পারবে? সরকারের আশা এটি চলমান মডেলকে ভেঙে দেবে, কিন্তু আদতে এটি কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে।
It's an idea being launched into uncharted waters.